আসসালামু আলাইকুম আজকে আপনাদের জন্য থাকছে বিনোদন জগতের খবর রোমান্টিক মুডে প্রেমিকের সাথে পরিমনি প্রেমের সম্পর্ক স্বীকার করে নেওয়ার পর প্রথমবারের মতো চিত্রনায়িকা ও তার প্রেমিক তামিমকে প্রকাশ্যে রোমান্টিক মুডে দেখা গেল সম্প্রীতি পরিমনিও প্রেমের বিষয়টি গণমাধ্যমের নিকট স্বীকার করেছেন এর আগে তামিম তার ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাসের বিষয়টি নিশ্চিত করেছেন পরিমণির সঙ্গে তার দেওয়া রিলেশনশিপ স্ট্যাটাসই তাদের প্রেমের সম্পর্ক সবার কাছে পরিষ্কার করেছেন পরিমনির সাথে তামিমের নাম এতদিন অনুমানে উচ্চারিত হলেও এখন তা বাস্তব আজ মঙ্গলবার পরিমণি নিজের ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন যেখানে বেশ অন্তরঙ্গভাবেই তামিম ও পরিমণিকে দেখা গেছে দুজনেই সেজেছিলেন ছিলেন নীলে পরিমণি গত বারোই জুলাই ফেসবুকে স্ট্যাটাস দেন তামিমের জন্মদিন নিয়ে পরিমণি তার স্ট্যাটাসে লেখেন আজ বৃষ্টি রাতের এক বছর শুভ জন্মদিন তামিম হাসানের জন্মদিন ছিল বারোই জুলাই তামিম একটি পত্রিকায় বিনোদন সাংবাদিক হিসেবে কাজ করতেন সে সুবাদে পরিমনির সাথে তার পরিচয় তাদের দুজনকে প্রায় বিভিন্ন স্থানে দেখা যেত প্রথম প্রথম বিষয়টিকে গুরুত্ব দেননি কেননা তারকাদের সাথে সাংবাদিকদের সবসময় যোগাযোগ থাকে একটা পর্যায়ে বিষয়টি অনেকেই অনুমান করেছিলেন এই নিয়ে মিডিয়া পাড়ায় বেশ গুঞ্জনও শুরু হয় এর আগে পরিমণি গণমাধ্যমে নিকট প্রেমের বিষয়টি স্বীকার করে বলেন প্রেম করা তো আর অপরাধ না আমার কাছে এটি একটি স্বর্গীয় বিষয় এটা নিয়ে কৌতূহলের কিছু নেই এক কথায় প্রেম করেছি বেশ করেছি এটা নিয়ে গুঞ্জন বা ফিস কিছু নেই সবার কাছে অনুরোধ বিষয়টাকে যেন দৈনন্দিন জীবনের অংশ হিসেবেই দেখা হয় আজ পর্যন্তই আল্লাহ হাফেজ